হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, তো এখন আলোচনা করতে চলেছি যারা 11-এ নিউ সিলেবাসে পড়াশোনা করবে, দুটো সেমিস্টার তোমরা সবাই জানো। তো প্রথম সেমিস্টারে তোমাদের বাংলা সিলেবাসে দেখবে এই যে প্রবন্ধটি, অর্থাৎ এই বিড়াল, এই রম্য রচনাটি তোমাদের রয়েছে, লিখেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখান থেকে কিছু ইনফরমেশন তোমাদের দিচ্ছি, যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে তোমরা অনেক এমসিকিউ কিন্তু অ্যাটেন্ড করে নিতে পারবে, ঠিক আছে? তো চলো প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বলছি। বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধের অন্তর্গত। তাহলে তোমাদের তো এমসিকিউ প্রশ্ন হবে প্রথম সেমিস্টারে, তোমরা জানো। তো দেখো এখানে কি বলছেন না, বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর, তো একটা বিখ্যাত প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তো সেই কমলাকান্তের দপ্তর থেকে আর কি নেওয়া হয়েছে। আর প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় 1281 সালের চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়েছে। প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর নামক গ্রন্থের ত্রয়োদশ সংখ্যক রচনা, ঠিক আছে? কত? ত্রয়োদশ সংখ্যক রচনা। আর মানে প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী কমলাকান্ত চক্রবর্তী ছদ্মনামে আর কি এটা লিখেছেন। তাহলে কি ছদ্মনামে লিখেছেন? শ্রী কমলাকান্ত চক্রবর্তী, ঠিক আছে? তো এখান থেকে অনেক ইনফরমেশন পেলে। চলো দেখো নেক্সট যেটা বলছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই বিড়াল একটি আকর্ষণীয় রম্য রচনা। প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। রূপকের মাধ্যমে লেখক আমাদের সমাজের দরিদ্র, বঞ্চিত, শোষিত মানুষের প্রতি ধনী সমাজের প্রভাবের কথা তুলে ধরেছেন। কি বললাম তাহলে? না, এখানে রূপকের অন্তরালে লেখক আমাদের সমাজের যে দরিদ্র, বঞ্চিত, যারা শোষিত মানুষের প্রতি ধনী সমাজের প্রভাবের কথা এখানে তুলে ধরেছেন। সমাজে শৃঙ্খলা আনতে হলে মানুষকে যে বিচার বুদ্ধি দিয়ে নিয়ে চলতে হবে এবং বৈষম্য দূর করতে হলে যে মানুষকেই প্রধান ভূমিকা পালন করতে হবে, তাই এখানে লেখক সুন্দরভাবে এই প্রবন্ধটির মধ্যে তুলে ধরেছেন। উদ্দেশ্য কি? তো বঙ্কিমচন্দ্রের রম্য রচনার গুণ, মান ও রসবোধের সঙ্গে পরিচিত হবেন, ঠিক আছে? এটা পাঠকবর্গরা লেখকের সমাজ সচেতনার মানে পরিচয় দেবেন। লেখক যে কতটা সমাজকে নিয়ে ভাবেন, যে সমাজ কতটা সচেতনতার পরিচয় দিয়েছেন সেটা, সাধুরীতির গদ্য যে কত সহজ হতে পারে এবং কতটা আকর্ষণীয় হতে পারে তাও বুঝতে পারবেন পাঠকবর্গরা। প্রবন্ধে কমলাকান্ত বিড়ালকে দুটি শ্রেণীর মানুষ বা প্রতিনিধি রূপে দেখেছেন। কমলাকান্ত হলেন সুবিধাভোগী সচ্ছল শ্রেণীর মানুষ, আর বিড়াল শোষিত নিপীড়িত দরিদ্র সমাজের মানুষ।
বিড়ালের মুখ দিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সামন্ততন্ত্রের কয়েকটি কথাও বলেছেন। প্রবন্ধটিতে বিড়াল কমলাকান্তের জন্য রক্ষিত যে দুধ খেয়ে ফেলায় কমলাকান্ত তাকে মারতেও যান। এতে ক্রুদ্ধ বিড়াল কমলাকান্তকে বুঝিয়ে দিয়েছিলেন যে কৃপণা অর্থাৎ ধনী সম্প্রদায়ের চুরির মূল কারণ, কারণ তাদের অপরিসীম ধনসঞ্চয়ের জন্য প্রবঞ্চিত দরিদ্র শ্রেণীর মানুষ বাধ্য হয়েই তো চুরি করে। তো দরিদ্রদের দুঃখ, দুর্দশা, লাঞ্ছনার প্রতি কেউ দৃষ্টি দেয় বা কেউ দেয় না। দেখো তো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই প্রবন্ধে বিড়ালকে প্রহৃত করার মধ্যে দিয়ে অর্থাৎ মারার মধ্যে দিয়ে ধনী দরিদ্রের বৈষম্যের দিকটিকে তুলে ধরেছেন। প্রবন্ধটিতে বিড়ালের বক্তব্য, পরের উপকার করা হলো মানুষের ধর্ম। কমলাকান্তের দুধ বিড়াল খেয়ে নিয়ে প্রকৃতপক্ষে কমলাকান্তেরই উপকার করেছে। বঙ্কিমচন্দ্র বিড়ালের মুখ দিয়ে বলেছেন, ধনীর অপর্যাপ্ত ধনের জন্যই দরিদ্ররা চুরি করে। ধনীরা অতিরিক্ত ধনসঞ্চয় করে রেখে দেয় বলেই গরিবেরা তাই পায় না। তাই দরিদ্র শ্রেণীর মানুষ কি করে? চুরি করতে বাধ্য হয়। প্রবন্ধটিতে বিড়াল এই ধনীর ধনসঞ্চয় ও চোর তথা গরিব মানুষদের চুরি করার প্রসঙ্গে বলেছেন যে ধনী তার ক্ষমতালোভী ধনসঞ্চয় করে এবং তা ভোগও করতে চায়। এই প্রবন্ধে কমলাকান্তের কাছে বিড়ালের ধনসঞ্চয় চুরির প্রসঙ্গ বক্তব্যটিও বড় সোশ্যালিস্টিক বলে মনে হয়েছে। বিড়াল কমলাকান্তের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ার প্রসঙ্গও বলেছেন, সমাজের ধনবৃদ্ধি মানে ধনীর ধনবৃদ্ধি না হলে দরিদ্রদের কোনো ক্ষতিই তো হবে না। অন্যদিকে কমলাকান্ত বলেছেন, ধনী ধনবৃদ্ধি ছাড়া সমাজেরও উন্নতি অসম্ভব। তো এখানে মূল ভাবটা নিয়ে একটু আলোচনা করব। একদিন কমলাকান্ত নেশায় বুঁদ হয়ে ওয়াটারলুর যুদ্ধ নিয়ে ভাবছিলেন। এমন সময় একটা বিড়াল এসে কমলাকান্তের জন্য রাখা দুধটুকু খেয়ে ফেলে। ঘটনাটা বোঝার পর তিনি লাঠি দিয়ে বিড়ালটিকে মারতে উদ্যত হন। তখন কমলাকান্ত বিড়ালের মধ্যে একটা কাল্পনিক কথোপকথন চলতে থাকে। বিড়ালের সোশিয়ালিস্টিক, সুবিচারিক ও সুতার্কিক কথা শুনে বিস্মিত ও যুক্তিতে পর্যদস্ত কমলাকান্তের মনে পড়ে আত্মরক্ষামূলক শ্লেষাত্মক বাণী। বিজ্ঞ লোকের মতে এই যে যখন বিচারে পরাস্ত হইবেন তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে, এবং তিনি সেরকম কৌশলেরই আশ্রয় নেন। সাম্যবাদ বিমুখ ইংরেজ শাসিত ভারতবর্ষে একজন সরকারি কর্মকর্তা হয়েও বঙ্কিমচন্দ্র একটা বিড়ালের মুখ দিয়ে শাসক শোষিত ধনী দরিদ্র সাধু চোরের অধিকার বিষয়ক সংগ্রামের কথা কি শ্লেষাত্মক যুক্তিনিষ্ঠ সাবলীল ভাষায় উপস্থাপন করেছেন, তাও এই প্রবন্ধে পাঠ করে উপলব্ধি করা যায়। বিড়ালের কণ্ঠে পৃথিবীর সকল বঞ্চিত নিষ্পেষিত দলিতদের ক্ষোভ, প্রতিবাদ, মর্মবেদনা যুক্তিগ্রাহ্য সৌকর্যে উচ্চারিত হতে থাকে।
আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পারলে কে চোর হয়? দেখো, যাহারা বড় সাধু চোরের নামে শিহরিয়া হয়ে ওঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। মাছের কাঁটা, পাতের ভাত, যা দিয়ে ইচ্ছে করলেই বিড়ালের খিদে দূর করা যায়, লোকজন তা না করে সে উচ্ছিষ্ট খাবারে নর্দমায় ফেলে দেয়। যে ক্ষুধার্ত নয় তাকেই বেশি করে খাওয়াতে চায়। ক্ষুধাকাতর শ্রীহীনদের প্রতি ফিরেও তাকায় না। এমন ঘোরতর অভিযোগ আনে এই বিড়ালটি। অর্থাৎ এখানে এই বিড়ালটির চরিত্রের মধ্যে এখানে যারা কি বলবো নিপীড়িত, বঞ্চিত, ঠিক আছে, যে দরিদ্র, সেই সমস্ত সংগ্রামী মানুষের কথা, যারা দিন রাত্রি তারা সংগ্রাম করছে একটু খিদের জ্বালায়, তো তাদের কথাই এখানে তুলে ধরেছে। আর এই কমলাকান্ত চরিত্রের মধ্যে দেখা যাচ্ছে যে যেখানে কি বলবো উচ্চ সম্প্রদায়, যাদের মানে তোমার অর্থের কোনো সমস্যা নেই, কিন্তু তারা এই সমস্ত গরিব মানুষকে কিভাবে প্রতিদিন প্রতিনিয়ত অত্যাচার করে যাচ্ছে, তো তেমনই আর কি এখানে দুটো শ্রেণীর কথা এখানে উল্লেখ করেছে। তো এটাই হচ্ছে মূল ভাব। তো মোটামুটি তোমাদের এখান থেকে যা ইনফরমেশান দিয়েছি, যদি ভালো করে তোমরা শুনে নাও বা দেখে নাও, তাহলে কিন্তু অনেক তোমরা এমসিকিউ অ্যাটেন্ড করতে পারবে। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটিকে। তো আমি চেষ্টা করব তোমাদের জন্য কন্টিনিউ ভিডিও দিতে, ঠিক আছে? তো আর এমসিকিউ নিয়েও ডিসকাস করব। তো সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা, বাই।